কাঁকড়া ধরে ফিরছিলেন সুব্রতরা। পথে বড় খাল বলতে করমজল। এখানে কুমির আছে, মাঝে মধ্যেই আক্রমণ করে। গত বছর মারা গেল মোশাররফ, তাই সবাই বেশ সতর্ক। পাঁচজনের কাঁকড়া শিকারীর দল সবাই পার হয়ে গেলেন। সুব্রত ছোটখাটো মানুষ, ওঠার সময় পানিতে একটু খাবি খেয়ে দাঁড়িয়ে পড়লেন। এক মুহূর্ত দুই পা একসাথে কামড়ে ধরল বিশাল আকৃতির এক কুমির। সাথে সাথে সুব্রতর হাত ধরে ফেলল সহযাত্রীরা। শুরু হলো টানাটানি। চারজন মিলে প্রায় তিন মিনিট ধরে চেষ্টা করল, কিন্তু পানির নিচে থাকা কুমিরের শক্তির কাছে তারা পরাস্ত হলো। সুব্রতকে নিয়ে গেল সুন্দরবনের কুমির। ওরা চেষ্টা করেছে মিনিট পনেরো পানির নিচে কুমির, তারপর সুব্রতকে মুখে নিয়ে ভেসে উঠল সে। বিশাল কুমিরটির মুখে যেন ছোট্ট একটা শিকার। অনেকক্ষণ ভেসে বেড়ালো, সহযাত্রীরা অনুসরণ করছে, সুযোগ পেলেই করবে পাল্টা আক্রমণ। এর মধ্যে ট্রলার নিয়ে আসলেন বনরক্ষীরা। শিকার মুখে নিয়ে ডুব দিল কুমির, আর ভাসল না। সন্ধ্যা হলো, গ্রামের মানুষরা আসলো করমজল খালে, কিন্তু অন্ধকারে কিভাবে উদ্ধার করবে সুব্রতকে? যদি বড় নদীতে চলে যায়, যদি শিকার নিয়ে অন্য কোনো খালে ঢুকে পড়ে। বড় কুমিরটি পশুর নদী দিয়ে ঢাংমারির দিকে যাচ্ছে। টর্চের আলোতে তারা দেখছে কুমিরের মুখে আর সুব্রত নেই, তার মানে খালে রয়েছে সুব্রত। সাহসী কয়েকজন পানিতে নামল। ভাটা থাকতে থাকতে খুঁজে বের করতে হবে সহযাত্রীর মরদেহ, এছাড়া বাড়ি ফেরার তো কোনো উপায় নেই। অনেকক্ষণ চেষ্টা করার পর ঢাংমারির আলম খুঁজে পেল সুব্রত মণ্ডলকে। রক্ত ছোট্ট মরদেহটি নিয়ে সবাই ছুটল বাড়ির দিকে। ওদিকে স্ত্রী আর স্বজনরা অপেক্ষা করছে। আসছে ঘরের মানুষটি মৃতদেহ নিয়ে। অনেক কাজ সামনে, সৎকার করতে হবে, তারপর অসম্ভব এক বাস্তব জীবন। পরিবারটি চলত সুব্রতর একার রোজগারে। সুব্রত ছিলেন সুন্দরবনের একজন বনজীবী। আজ সুব্রত নেই, রেখে গেলেন শোকাহত পরিবার, স্ত্রীর বুকফাটা কান্না আর অনিশ্চিত ভবিষ্যৎ। যে মানুষটির রোজগারে সংসার চলত সে মানুষটি আজ নেই। বনজীবীদের এ লড়াই প্রতিদিনের, প্রকৃতির সাথে, বাঘের সাথে, কুমিরের সাথে। একদিকে অভাব, অন্যদিকে প্রাণঘাতী ঝুঁকি। জানা যায়, মঙ্গলবার বেলা সাড়ে তিনটার দিকে সুন্দরবন পূর্ব বন বিভাগের চাঁদপাই রেঞ্জের করমজল খালে এই ঘটনা ঘটে। প্রায় সাত ঘণ্টা পর রাত সাড়ে দশটার দিকে তার লাশটি উদ্ধার হয়েছে। নিহত সুব্রত খুলনার দাকোপ উপজেলার ডাংমারি এলাকার কুমুদ মণ্ডলের ছেলে। পেশায় তিনি একজন জেলে ছিলেন। অনেক খোঁজাখুঁজির পর সুন্দরবনের করমজল খালের গজালমারি এলাকায় পানির নিচ থেকে গ্রামবাসীরা তার লাশটি উদ্ধার করে বলে জানিয়েছেন ডাংমারি গ্রামের ইসরাফিল বয়াতি। সুব্রতকে কুমির আক্রমণ করেছে এমন খবর জানার পর ইসরাফিল সহ অর্ধ শতাধিক গ্রামবাসী নৌকা ও ট্রলার নিয়ে তার সন্ধানে সুন্দরবনের করমজল খালে তল্লাশি শুরু করেন। স্থানীয় বাসিন্দারা জানান, সুব্রত মণ্ডল সুন্দরবনের নদী খালে মাছ ও কাঁকড়া ধরে জীবিকা নির্বাহ করতেন।
বন বিভাগ ও স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার সকালে সুব্রত মণ্ডল ডাংমারি স্টেশন থেকে রাজস্ব জমা দিয়ে পাস সংগ্রহ করে মাছ ধরতে সুন্দরবনে প্রবেশ করেন। ফেরার পথে বিকাল সাড়ে তিনটার দিকে তিনি সাঁতরে করমজল খাল পার হচ্ছিলেন। তখন একটি কুমির তাকে ধরে টেনে নিয়ে যায়। এ সময় সঙ্গে থাকা অন্য জেলেরা চেষ্টা করেও তাকে উদ্ধার করতে পারেনি। পরে অনেক খোঁজাখুঁজির পর সুন্দরবনের করমজল খালের গজালমারি এলাকায় পানির নিচ থেকে ডুবিয়ে গ্রামবাসীরা তার মরদেহটি উদ্ধার করেন বলে জানিয়েছেন ডাংমারি গ্রামের ইসরাফিল বয়াতি।